যখন মৌলিক অধিকারের কথা বলি, তখন আমরা বলি অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান হচ্ছে আমাদের মৌলিক অধিকার। শিক্ষা এখানে তিন নম্বরে, অথচ শিক্ষা থাকবার কথা একেবারে প্রাথমিকভাবে প্রথম নম্বরে। কেন? এর উত্তরটা হচ্ছে এমন, আমাদের পূর্বপুরুষরা যখন খাদ্য সংগ্রহ করতেন তখন তারা কিভাবে পশু শিকার করতে হয় সেটা শিখে নিতে হতো। কোন ফল খাওয়া যাবে, কোন ফল বিষাক্ত খাওয়া যাবে না, সেটিও শিখে নিতে হতো। যদি এই বিষয়ে শিক্ষা না থাকতো তাহলে খাদ্য সংগ্রহ করা যেত না। আসলে একেবারে প্রাথমিকভাবেই শিক্ষা ছাড়া কোনোভাবে আমরা খাদ্য সংগ্রহ করতে পারতাম না। তাই শিক্ষা বা শিখে নেওয়াটা একেবারে প্রাথমিক আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। দ্বিতীয়ত, যখন আগুন আবিষ্কার হলো তখন আগুন আবিষ্কারের ফলে কিভাবে তীর ধনুক তৈরি করতে হয়, বল্লম তৈরি করতে হয় এবং তীর ধনুক ব্যবহার করে কিভাবে শিকার করতে হয়, পশু শিকার করতে হয়, সেটাও শিখে নিতে হয়। আগুনের আবিষ্কার, পাথরে পাথর ঘষে যে আগুন জ্বালাতে হয় এটিও তো শিখে নিতে হয়। এটি হচ্ছে প্রযুক্তিগত শিক্ষা। তীর বানানো, ধনুক বানানো, বল্লম বানানো, এগুলো হচ্ছে তীর ধনুক বল্লম, এগুলো হচ্ছে আমাদের প্রযুক্তি। এবং এই প্রযুক্তিগত শিক্ষাও কিন্তু শিখে নিতে হয়, কিভাবে তীরকে ব্যবহার করে পশু শিকার করতে হয়, কিভাবে বল্লম দিয়ে কিংবা হারপুন দিয়ে মাছ শিকার করতে হয়। সুতরাং এগুলো হচ্ছে প্রযুক্তিগত শিক্ষা। শুধু তাই নয়, কিভাবে লোহার আকর থেকে আমরা লোহা সংগ্রহ করে আগুনে পুড়িয়ে তাকে বল্লম বানাতে পারি, তীর বানাতে পারি, হাতুড়ি বানাতে পারি, সেটিও শিখে নিতে হয়। এগুলো হচ্ছে কারিগরি শিক্ষা। সুতরাং আমরা প্রাথমিকভাবে দেখি একেবারে শিক্ষা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক। যেমন যখন খাদ্য সংগ্রহের অর্থনীতি ছিল তখন কিন্তু শিক্ষাটা ছিল অপ্রাতিষ্ঠানিক। তখন স্কুল ছিল না, কলেজ ছিল না, তখন দালান কোঠা ছিল না, কাগজ কলম ছিল না, আমাদের পরীক্ষা দিতে হতো না কিংবা পরীক্ষায় পাশ করে সার্টিফিকেট অর্জন করতে হতো না। এই যে প্রতিষ্ঠানগুলোর অনুপস্থিতিতে যে শিক্ষা, সে শিক্ষাটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক শিক্ষা। এরপরে যখন পরিবার এলো, সমাজ তৈরি হলো, পরিবার এলো, পরিবারের সদস্য হিসেবে আমাদেরকে ভাষা শিখে নিতে হতো। ভাষা শেখাতেন কে? শেখাতেন কে? বাবা মা, ভাই বোন, তাদের সঙ্গে ইন্টারেকশনের মধ্য দিয়ে মধ্য দিয়ে মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে আমরা ভাষা শিখতাম। সুতরাং ভাষা শিখাতেন আমাদের পরিবার। এবং এটিও কিন্তু বলা হয় অপ্রাতিষ্ঠানিক শিক্ষার মতো বা মাধ্যম। কিন্তু আসলে কি এটা অপ্রাতিষ্ঠানিক শিক্ষা? আমরা কিছুক্ষণের মধ্যে সেটা আলাপ করব। আমরা আর কি শিখি? আদব কায়দা, কার সঙ্গে কেমন আচরণ করতে হবে পরিবার তা শেখায়, বাবা মা তা শেখায়, ভাই বোন তাকে শেখায়, ভাই বোন আমাদের তা শেখায়। সুতরাং এই পরিবার হচ্ছে একটি প্রতিষ্ঠান। সুতরাং এই প্রতিষ্ঠানের সদস্য হিসেবে আপনি যা শিখবেন তা তো প্রাতিষ্ঠানিক শিক্ষাই। যদিও আমরা এই পরিবারের শিক্ষাটাকে, নীতি নৈতিকতার যে শিক্ষাগুলো আছে, আদব কায়দার যে শিক্ষাগুলো আছে, সেগুলোকে আমরা অপ্রতিষ্ঠানিক বলে থাকি। কিন্তু একটু বড় হওয়ার পরে সভ্যতা যখন এগুলো, আমাদের যখন কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে হয়, আমাদের যখন প্রযুক্তিগত শিক্ষায় শিক্ষিত হতে হয়, আমি আগেই বলেছি আমাদের প্রযুক্তি ছাড়া আমরা কোনোভাবে আমাদের খাদ্য সংগ্রহ করতে পারি না, খাদ্য উৎপাদন করতে পারি না, আমরা বস্ত্র উৎপাদন করতে পারি না, আমরা বিনোদনের জন্য যে যে ডিভাইসেসগুলো আছে, বিনোদনের জন্য যে উপায়গুলো আছে সেগুলো তৈরি করতে পারি না। এবং তৈরি করবার জন্যে আমাদের প্রযুক্তিগত শিক্ষার দরকার হয়। সাথে সাথে বিনোদনকে আমাদের উপাদেয় হিসেবে ব্যবহার করবার জন্য শিক্ষার দরকার হয়। সুতরাং শিক্ষা হচ্ছে মূলত আমাদের অন্ন বস্ত্র শিক্ষা নয়, শিক্ষা আগে অন্ন উৎপাদনের জন্যে, বস্ত্র উৎপাদনের জন্যে আমাদের শিক্ষার প্রয়োজন হয়, আমাদের বিনোদনের জন্য শিক্ষার দরকার হয়। আপনি ক্রিকেট খেলবেন, আপনি ফুটবল খেলবেন, নিয়ম আছে, শিখে নিতে হয়। যিনি আম্পায়ারিং করবেন, যিনি রেফারি থাকবেন ফুটবলে, তাকেও নিয়মকানুন জেনে নিতে হয়, শিক্ষার অংশীদার হতে হয় তাকেও। সুতরাং শিক্ষা সর্বক্ষেত্রে আমাদের জন্য প্রয়োজন। এবং শিক্ষার যে দুটো উপায়ের কথা বললাম, একটি অপ্রাতিষ্ঠানিক আর একটা প্রাতিষ্ঠানিক। আজকের সমাজে হাজারো প্রতিষ্ঠান তৈরি হয়েছে। একেবারে প্রাথমিককালে শুধুমাত্র পরিবার ছিল একটি প্রতিষ্ঠান, একেবারে বেসিক প্রতিষ্ঠান। তারপরে সমাজ অর্থনীতি যত এগিয়েছে, হাজারো প্রতিষ্ঠান তৈরি হয়েছে, ব্যাংক, ইন্স্যুরেন্স কোম্পানি তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ তৈরি হয়েছে। আমরা দেখি যে রাষ্ট্র তৈরি হয়েছে, আমরা রাষ্ট্রের অংশ হিসেবে সরকার দেখি, পার্লামেন্ট দেখি, আমরা বিচারালয় দেখি, এগুলো সবগুলোই হচ্ছে প্রতিষ্ঠান। শুধু তাই নয়, প্রতিষ্ঠান হিসেবে মূল্যবোধ, আমাদের নর্ম কিন্তু প্রতিষ্ঠান। মূল্যবোধের একটা ফাংশন আছে, পরিবারের সদস্যদেরকে এটি একটি সংহতির মধ্যে রাখে, সেটিও প্রতিষ্ঠান। আমরা বলি জাতীয় পতাকা, জাতীয় পতাকা কিন্তু একটি প্রতিষ্ঠান, কারণ এস্টাবলিশড ফাংশন আছে। আমাদের একটা নির্দিষ্ট ভূখণ্ডের মানুষকে একতাবদ্ধ করে, একটা ফিলিং তৈরি করে, যে ফিলিংটা ওই নির্দিষ্ট ভূখণ্ডের জনগণ শেয়ার করে। সুতরাং সেটিও একটি প্রতিষ্ঠান। জাতীয় সঙ্গীত একটি প্রতিষ্ঠান হতে পারে, একটি ব্যক্তিও কিন্তু একটি প্রতিষ্ঠান হতে পারে। হ্যাঁ, কারণ ব্যক্তি যদি তার চিন্তা চেতনা ধ্যান ধারণাগুলো সমাজে প্রাতিষ্ঠানিক প্রভাব ফেলতে পারে, তাহলে সে ব্যক্তি একটি প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হতে পারে। সুতরাং শিক্ষা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক এবং প্রাতিষ্ঠানিক। অপ্রাতিষ্ঠানিক শিক্ষাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় বলি, শিক্ষার অর্থটা কী? শিক্ষা মানে হচ্ছে আমাদের চারপাশে যে পরিবেশ আছে, পরিবেশ একটা নিয়মের অধীন। সেই নিয়মগুলোকে জানা, যাতে নিয়মগুলোকে যা জেনে প্রয়োগ করে প্রকৃতিকে বদলাতে পারি। এই যে কিছুক্ষণ আগে বললাম, খাবার সংগ্রহের জন্য আমাদের যে কোন ফল খাওয়া যাবে, কোন ফল খাওয়া যাবে না, আমাদের পূর্বপুরুষরা সেটা জেনে নিতে হতো। সুতরাং এই জেনে নেওয়াটা হচ্ছে শিক্ষা। এবং এই শিক্ষাটি এই শিক্ষাটি হচ্ছে প্রকৃতির নিয়মের অংশ। এবং গাছ থেকে যেমন আমরা নিউটনের কথা বলে থাকি, গাছ থেকে ফল ছিঁড়লে মাটিতে পড়ে। মাটিতে পড়াটা হচ্ছে একটা প্রকৃতির নিয়ম। কেন পড়ে? গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য। এই দুটো ভেরিয়েবলকে যখন আমরা যুক্ত করি, তখন সেটা হয় একটা তত্ত্ব। গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য পৃথিবীতে সমস্ত কিছু মাটির উপরে নেমে আসে। এই তত্ত্বটা জানি বলেই তত্ত্বটাকে প্রয়োগ করে প্রকৃতিকে আমরা বদলাতে পেরেছি। আমাদের যে প্লেন আকাশে উঠতে পারে, লেভেল ফ্লাইটে একটা নির্দিষ্ট উচ্চতায় উঠতে পারে, তার কারণ হচ্ছে এই তত্ত্ব জানা। যে গ্র্যাভিটেশনাল ফোর্স যেই শক্তিতে তাকে টেনে ধরে, তার চেয়ে সমান শক্তি দিয়ে সে আকাশে ভেসে থাকতে পারে। এই সব হচ্ছে প্রকৃতিকে বদলানোর জন্যে। সুতরাং আসলে প্রাকৃতিক শিক্ষা যেটাই, সেটি হচ্ছে প্রকৃতির নিয়মকে জানা এবং প্রকৃতিকে বদলানো। বদলানোর সঙ্গে সঙ্গে আমাদের সমাজ অর্থনীতিকে আমরা বদলাই। আজকে যে গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলি, পুঁজিবাদের কথা বলি, শিল্প সমাজের কথা বলি, যদি প্রকৃতির নিয়ম না জানতাম, প্রকৃতির নিয়ম না জেনে প্রকৃতিকে বদলানোর চেষ্টা না করতাম, তাহলে এই ধরনের বিশাল শিল্প সমাজ আমরা পেতাম না। এটা পেয়েছি কেন? শিল্প সমাজ মানে কি? কারিগরি শিক্ষার উপর নির্ভরশীল একটি সমাজ, প্রযুক্তিগত প্রযুক্তির উপর নির্ভরশীল একটি সমাজ। একই সাথে আমাদের রাষ্ট্র হয়েছে গণতান্ত্রিক, আমাদের অর্থনীতি হয়েছে জনবান্ধব এবং একটা ওয়েলফেয়ার স্টেটের মতো, ওয়েলফেয়ার ইকোনমি। এগুলো সবগুলোই কিন্তু ওই প্রযুক্তিগত শিক্ষা, কারিগরি শিক্ষার প্রয়োগ এবং তার ফলে সমাজ, অর্থনীতি বা সামাজিক জীবনটাকে প্রভাবিত করে আজকে এই পর্যায়ে নিয়ে আসা, সেটিও একটি শিক্ষা। সমাজ কীভাবে সংঘবদ্ধ হয়, সমাজের প্রতিষ্ঠানগুলো কীভাবে কাজ করে, সেটিও শিক্ষার অংশ। সেগুলো সবগুলোই আমাদেরকে শিখে নিতে হয়। ধন্যবাদ।